তো দাঁত বাঁধানো কেউ কোনো ব্যক্তি থাকবে, ওকে, যেমন রূপার দাঁত, তারপরে সোনার দাঁত, দাঁত বাঁধানো ব্যক্তি কেউ থাকবেন। কুণ্ডলিওয়ালা যিনি আছেন উনিও লাগাতে পারেন, ঠিক আছে না। উম আশেপাশের কেউ ব্যাপার করেন, বিজনেস করেন, এই ধরনের কোনো ব্যক্তি থাকতে পারেন। ব্যাপারী লোক বা ছোট ভাই ভাই বোনও ব্যাপারী করতে পারেন, মানে ব্যাপার বিজনেস করতে পারেন, ওকে। মার্কারি প্লাস রাহু, আশপাশের কেউ বা ছোট ভাই বোনের মধ্যে কারোর জেল হতে পারে, অথবা বাড়ির আশেপাশে বা ছোট ভাই বোন টেলিকমিউনিকেশনে কর্মরত হতে পারেন, অথবা কল সেন্টারে কর্মরত থাকতে পারেন, ঠিক আছে। নেক্সট, মার্কারি কেতু, ছোট ভাই বোন বা আশপাশের কেউ অ্যাস্ট্রোলজার, লেখক, উকিল, অকাল্ট সায়েন্সে এভাবে কর্মরত থাকতে পারেন, অথবা নিজের ছোট ভাই বোনও এভাবে এই ইসেতে কর্মরত থাকতে পারেন। হ্যাঁ, এবার আমরা একটু জুপিটারে চলে যাব। তো জুপিটার যদি থাকে এই হাউসে, তবে ঘরের পাশে মন্দির, ঠিক আছে না, মন্দির, পিপল গাছ, মন্দির, ঘরের পাশে পিপল গাছ বা আশেপাশে পিপল গাছ, ঠিক আছে না, থাকতে পারে। বা সলিউশন প্রোভাইডার বাড়ির পাশে কেউ থাকতে পারেন, গুরুতুল্য ব্যক্তি বাড়ির পাশে থাকতে পারেন, পূজারী বাড়ির পাশে থাকতে পারেন, ঠিক আছে না।
আর এই জিনিসগুলি সেম ছোট ভাই বোনের বাড়ির পাশেও থাকতে পারে, ঠিক আছে? দেখেন জুপিটার সান ঘরের পাশে সরকারি স্কুল থাকবে, বা ভাই বোনের ভাই বোন যারা আছেন ওনারা সরকারি স্কুলে কর্মরত থাকতে পারেন। ওকে, ঠিক আছে।